সম্পূর্ণ ওসিয়ত করা কারো জন্য জায়জ নাই ওসিয়ত কাকে বলে ওসিয়ত হচ্ছে এনতেকালের পূর্ব মুহূর্তে ধন সম্পদ সম্পর্কে কোনো নির্দেশ করে যাওয়া বা বলে যাওয়া কোনো কিছু বলে যাওয়া যে আমার টাকা পয়সা অমুককে এতটা দিয়ে দিও অমুককে এতটা দিয়ে দিও আমার জমি মাদ্রাসা এতটা দিও মসজিদে এত দিও বা অমুককে এত দিও এটা হচ্ছে ওসিয়ত ধন সম্পদের সাথে সম্পৃক্ত আর সেটা এনতেকালের সাথে আমার এনতেকালের পরে দিয়ে এনতেকালের পরে দেওয়ার কথা যদি বলেন তো এর নাম হচ্ছে ওসিয়ত আর যদি বলেন যে আমার অমুক জমিটা এখন আমি অমুককে দিয়ে দিলাম ও মাদ্রাসে দিয়ে দিলাম এটা এতটা মসজিদ দিলাম এতটা মসজিদ দিলাম আমার ব্যাংকে টাকা আছে পাঁচ লাখ টাকা এক লাখ মসজিদে এক লাখ মাদ্রাসে এক লাখ অমুক গরিবকে অমুক বিধবাকে অমুক এতিমকে এইরকম করে তো এটার নাম কি ওসিয়ত এটার নাম কি সাদাকা এটার নাম হচ্ছে সাদাকা জি সাদাকা সম্পূর্ণ সম্পদের করা যায় সুস্থ অবস্থায় কেউ যদি দান খায় করে যে আমার যা আছে সব দান করে দেবো তো যায় যদি উত্তম হচ্ছে যে আত্মীয় স্বজন নিকট আত্মীয় যারা ওয়ারেসিন আপনারা তাদের জন্য কিছু রাখেন ছেলে মেয়েও নাই বাপাও নেই কেউ নাই ভাবছেন আর সব আল্লাহ রাস্তায় দান করবে তার দ্বারা তারাও সচ্ছল আছে সব আল্লাহ রাস্তায় দান করে সুস্থ অবস্থায় দান করেন তা যায়জ কিন্তু মৃত্যুর পূর্ব মৃত্যু সজ্জা একবার সিরিয়াস রুগী মরে যাবেন মরমর অবস্থা তখন যদি সাবধান করেন ওলামার বলছেন না এখানে জুলমের সম্ভাবনা আছে মন খারাপ আপনার কার উপর অসন্তুষ্ট আছেন ওদেরকে বঞ্চিত করতে চাইছেন সেজন্য এখন সাবধান করছেন না হলে সুস্থ অবস্থা কেন দান করেননি যেন তখন করা চলবে না ওসিয়তের আসল মাসলা জিজ্ঞেস করেছেন ওসিয়ত সর্বর্ধে কতটা করতে পারবেন তিন ভাগের একবার রসুল্লাহ সাহি বোখার হাদিস অন্য অন্য হাদিস রয়েছে অসলস অসলস ও মানে আউসে বিসলস তিন ভাগের এক ভাগ ওসিয়ত করো আর তিন ভাগের এক ভাগটাই অনেক বেশি তিন ভাগের এক ভাগটা অনেক সুস্থ অবস্থায় সব কিছু দান করতে পারবেন কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে আমাকে যে দলিল বাকি। বলি এর দলিল হচ্ছে অবাকর জিদ্দিক রাজি আল্লাহ তালান অর্ধেক দান করতে পারি আমার আমার আপনার সম্পদের এর দলিল হচ্ছে উমর রাজি আল্লাহ কি নবী করিম একবার দান খায়রাতের কথা বললেন জেহাদ ফি সাবির জন্য ও বকর সিদ্দিক তো বাড়ি গেলেন আর বাড়ি যাওয়ার পরে যা ছিল বাড়িতে সব কিছু কুড়িয়ে জমা করে সব নিয়ে এসে রসুর উল্লাহ সাহসম খেদমত পেশ করে দিলেন জিজ্ঞেস করে রসুর উল্লাহ সাহসাল্লাম ইয়া আবা বাকরিন মা তারাক তালি আহলে কাউ বকর তোমার পরিবার স্ত্রী ছেলে মেয়ে যেন কি রেখে আসলে কি বলেছিলেন তারাক্তাহমুল্লাহা ওয়ারাসুল তাদের জন্য আল্লাহ এবং তার রসুলকে রেখে আসলাম সাল্লাহ আলিয়াল্লাম মানে আল্লাহ সন্তুষ্টি রেখে আসলাম এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের যে হুকুম ফরমান তার আনুগত্য এবং তার সাহায্য সহযোগিতার জন্য আমি এটা আল্লাহর আসলাম সাবধান করব করবো এটাই রেখে আসলাম এটি গুরুত্বপূর্ণ আমার ইবাদত এটাই রেখে আসলাম তার একটু পরে উমার হাজি আল্লাহ আসছেন উমার হাজার বলছেন যে সেই দিন ভাবছিলাম যে আজকে আমার কাছে টাকা পয়সা বেশি আছে আর আউ বকার কাছে কম আছে ওর চাইতে আমি আর্থিক দিক থেকে আজকে ভালো আছি তো আজকে মনে হয় দান খেরাত করে আউ ফেল করিয়ে দেবো মানে আমি আগে বেড়ে যাব। বাড়ি গিয়ে করলেন কি সব কিছু আধা আধি যা আছে সবগুলি অর্ধেক রাখলেন অর্ধেক নিলেন অর্ধেক রাখলেন অর্ধেক নেন সব কিছু নিয়ে এসে হাজির শুধু টাকা পয়সা নয় যা কিছু বাড়িতে ছিল নবী সাহেব জিজ্ঞেস করলে মার মা তার একটা লেহা লেখা তোমার পরিবারের জন্য কি ছেড়ে আসলে বলছে কাসাম তো মালি নিসফাইনি আর আল্লাহ আমার যা ধন সম্পদ বাড়িতে ছিল তা হাফ হাফ করে ভাগ করলাম আর অর্ধেকটা আমার আহাল পরিবারের জন্য রেখে আসলাম ছেলে মেয়েদের জন্য আর অর্ধেকটা আপনার ক্ষেত মতে পেশ করলাম আবকার সিদ্দিক যে নিয়ে এসলেন পুরা ধন সম্পদ তো ওটা পরে জিজ্ঞাসা করেছেন উমার রাজি আল্লাহ যখন দেখলেন যে আরে আমি তো ভাবছিলাম যে আমি আগে বেড়ে যাব। যাবো বাড়তে পারলাম না আমি নিশ্চিত হয়ে গেলাম যে আর বাকের সাথে কম্পিটিশন করে কখন আগে বাড়তে পারব না কখন আগে বাড়তে এই ছিল তাদের ইমান অর্ধেকই বলেন ক্ষমতা আছে ইমানই বল আছে যে অর্ধেক দিতে পারে অর্ধেক লাগবে না প্রতি মাসে একশো রিয়াল করে দেবো এইরকম লোক এখানে কয়জন হবে মুসলিম সমাজে কয়েকজন হবে লাখ লাখ টাকা করে জাকাতি বেরোবে শুধু সেই জাকাতটা দিলে তো দেশে গরিব থাকবে না এত বড় বড় ধনী গরিব দেশেও আছে সৌদি আরবে নয় বাংলাদেশও আছে ভারতও আছে যে যদি তারা ঠিকভাবে স্বচ্ছল লোকেরা জাকাত বের করে তাহলে দেশে একটাও গরিব থাকবে না একটি অভাবই থাকবে না ঠিকভাবে জাকাতি দেয় না আর জাকাত ঠিকভাবে দিলে ঠিক জায়গাতে সেটা পৌঁছে না হকদারদের কাছে পৌঁছে না কি বলছিলাম ওসিয়ত করলে তিন ভাগের এক ভাগ করবেন কিন্তু দান খায়রাত করলে সুস্থ অবস্থায় সবই দান করিতে পারবেন জি আর বাকি কথা হলো যে আপনার ধন সম্পদ আপনার জীবদ্ধ সেই পাবেন আপনার এনতেকালের পরে বা যে কোনো ব্যক্তির এনতেকালের পরেই তখন ওয়ারেসিনদের হক হয়ে যায় তখন আর আপনার কোনো অধিকার থাকে না আপনার মাল না মারা গেলে আপনার আর টাকা পয়সা না যারা উত্তরাধিকারী তাদের হয়ে যায় আল্লাহ যেভাবে ভাগ করেছেন সেইভাবে তখন আপনার ভাই বোনেরা পাবে জি